Das ist ganz am Ende rechts, aber dort musst du läuten.
Okay, danke.
Mhm.
Hallo. Hallo. Das ist hier, Martina. Okay. Hallo. Martina.
Dankeschön.
Danke.
Danke.
Tschüss. Hallo. Andreas. Ja, das ist Andreas. Das alles, ja? Danke. Danke. Vielen Dank. Danke, tschüss. Hallo. Name Melanie. Dankeschön. Hallo.
Danke. এটা হচ্ছে একটা মাটির রাস্তা গ্রামের দিকে। দেখেন ওরা মাটির রাস্তার মধ্যে পাথর বিছানো থাকে। তো আমি যখন এখানে প্রথম আসছি তখন জানতাম না আসলে প্রত্যেকটা মাটির রাস্তার উপরে এরকম পাথর বিছানো কেন থাকে। পরে আমি জানতে পারলাম যে পাথর বিছানো থাকে কারণ হচ্ছে মাটির রাস্তায় ধুলা উড়ে, যাতে ধুলা না উড়ে এর জন্য ওরা এরকম পাথর বিছায় রাখে। সেটা হোক এমনি রাস্তায় অথবা গাছের গোড়ায়, এই যে এরকম পাথর বিছায় রাখে। আর এই পাথর বিছায় রাখলে হয় কি, সাইকেল চালাইলে অথবা মোপেড গেলে ধুলা উড়ে না, মানুষ হাঁটলে ধুলা উড়ে না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে সব কিছু। Danke. Hallo. Danke, vielen Dank. Tschüss. Danke, tschüss, schönen Tag. Oh, danke, tschüss. Okay, keine Name, ja? Oh, danke. Danke, tschüss. এটা হচ্ছে এই পুরা হাউসটার এন্ট্রান্স 64, মানে এটার মধ্যে 64, ওই যে ওইটা দেখা যাইতেছে 65। এত বড় একটা হাউস, এতগুলো এন্ট্রান্স। তো এই ধরনের বাড়িগুলা হয় কি, মানে আপনার এন্ট্রান্স খুঁজতে অনেক টাইম লাগে, তো তখন অনেক হাঁটাও লাগে, প্লাস অনেক সময় নষ্ট হয়। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আপনাদের সবচাইতে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আনসার, সেটা হচ্ছে আজকে আমি কত টাকা ইনকাম করলাম। তো আজকে আমি কাজ করছি হচ্ছে 3 ঘন্টা। তো 3 ঘন্টা আমার ইনকাম হয়েছে 34 ইউরো, আর টিপস ছিল আজকে 6 ইউরো আমার 3 ঘন্টায় Liferando-তে। তো টোটাল ইনকাম হচ্ছে আমার 40 ইউরো। আর 40 ইউরো থেকে যদি ট্যাক্স বাদ দেন তাহলে প্রায় 35 ইউরোর মতো থাকবে। আর 35 ইউরো বাংলা টাকা প্রায় 4000 টাকার মতো আসে, 4000 4200 টাকার মতো। সো এটাই ছিল আজকের ব্লগ, আজকের ভিডিও, আজকের ইনফরমেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।